সারা দেশে যখন একের পর এক ছোট সিনেমা হলের পর্দা চিরতরে নেমে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে সিনেমা হল, তখন বোলপুর শহরের হৃদয়স্থলে এক ছোট্ট সিনেমা হলকে নতুন করে জীবিত করার স্বপ্নে বিভোর হয়েছিলেন বেশ কিছু মানুষ। কিন্তু সেই স্বপ্নে পড়েছে বড় ধাক্কা। জায়গা জবরদখলের অভিযোগে ফের উত্তেজনা ছড়িয়েছে বোলপুরের প্রখ্যাত চিত্রা সিনেমা হলকে ঘিরে। বহু বছর ধরে বোলপুরবাসীর কাছে বিনোদনের অন্যতম কেন্দ্র ছিল এই ঐতিহ্যবাহী সিনেমা হল। বাংলা ও হিন্দি সিনেমার পাশাপাশি মাঝে মাঝে স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেও জমজমাট থাকতো এই প্রেক্ষাগৃহ। কিন্তু করোনা মহামারীর ধাক্কায় বন্ধ হয়ে যায় হলের পর্দা। আর এরপর থেকেই শুরু হয় জমি ও দখল নিয়ে এক দীর্ঘ আইনি লড়াই। সূত্রের খবর, এসএসআর সিনেমাস প্রাইভেট লিমিটেড নামে এক সংস্থা সেই বন্ধ সিনেমা হলটি লিজে নিয়ে আধুনিকীকরণের উদ্যোগ নেয়। সংস্থার পরিকল্পনা ছিল দুটি স্ক্রিন বিশিষ্ট একটি আধুনিক মাল্টিপ্লেক্স তৈরি করা, যেখানে শুধু সিনেমা প্রেমীরাই নয়, স্থানীয় বহু মানুষও নতুন কর্মসংস্থানের সুযোগ পাবেন। কিন্তু ঠিক সেখানেই বাধা। অভিযোগ, করোনা পর্বে হলো বন্ধ থাকার সুযোগে দীপঙ্কর ভকত নামে স্থানীয় এক ব্যবসায়ী, এক ব্যক্তি, মার্জনা করবেন, স্থানীয় এক ব্যক্তি আদালতের নির্দেশ উপেক্ষা করে জায়গাটি অবৈধভাবে দখল করে নেন। এদিন অর্থাৎ সকালেই এসএসআর সিনেমার কর্তৃপক্ষ বৈধ কাগজপত্র চাবি নিয়ে সিনেমা হলটি পুনরায় খোলার উদ্যোগ নেন। অভিযোগ, তখনই দীপঙ্কর ভকতের সঙ্গে তাদের বচসা বাঁধে। আরও অভিযোগ, তিনি কোম্পানির কর্মীদের ভিতরে প্রবেশ করতে দেননি। তবে সংস্থার আধিকারিকরা পুলিশের উপস্থিতিতে আইনি প্রক্রিয়া মেনেই ভিতরে প্রবেশ করেন। সংস্থার পক্ষ থেকে রতন সাহা বলেন, কোর্টের রায়কে অমান্য করেছেন ওই ব্যক্তি। আমরা সব কিছু আইন মেনে করছি। পুলিশ ও পৌরসভাকে জানানো হয়েছে, প্রয়োজনে আমরা উচ্চ আদালতে যাব। অন্যদিকে দীপঙ্কর ভকত সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমি কোনো অবৈধ দখল করিনি, সবটাই ভিত্তিহীন প্রচার। স্থানীয় বাসিন্দাদের মতে, সিনেমা হলটি চালু হলে প্রায় 30 থেকে 40 জন যুবক যুবতীর চাকরির সুযোগ তৈরি হবে। একই সঙ্গে চিত্রা মোড়ের ব্যবসায়িক প্রাণও ফিরে জেগে উঠবে বলে আশাবাদী তারা। এখন প্রশ্ন একটাই, আইনি জটিলতার অন্ধকারে কাটিয়ে কবে ফের আলো জ্বলবে বোলপুর শহরের প্রাচীন সিনেমা হল চিত্রা সিনেমা, নাকি দখলদারি আর মামলার টানাপোড়েনে অন্ধকারই থাকবে Chitra cinema? Bureau report, Sristi Sakal, news Bangla.
করবো। ওটা বন্ধ করার আপনার অধিকার নাই। হ্যাঁ, নিশ্চয় বলবে, নিশ্চয় বলবে।
কিন্তু কোনো কোনো কাজ করা যাবে না।
না, বলে নাই, বলে নাই সেই, না, না, বলে নাই সেই জায়গাটা আপনি দেখান আমাকে, যে বলে নাই, বলে নাই সেই কাগজটা আপনি দেখান। যে কোর্ট বলে নাই। হ্যাঁ? আপনাকে তো বলতে হবে কিছু।
আপনাকে কি বলবো?
এই আপনি বলছেন যে কোর্ট বলে নাই, তাহলে কোর্ট যখন আপনাকে বলেছে যে এটা বন্ধ রাখতে বলবি, তাহলে বলুন কিছু।
আমাদের নামে কোর্টে গিয়ে হাজিরা খেতে হবে। কোর্টে যখন
কার এটা?
দেখুন, বলুন, আপনি বলুন কত সালে চালিয়েছেন?
হ্যাঁ, দিয়ে দিন। এই এখানে দুটো সিনেমা হল করবো। হ্যাঁ, এই জায়গাটা পুরো দখল করে নিচ্ছি।
ফট করে সামনে চলে এসো না।
হ্যাঁ, এটা দখল করে নিচ্ছি।
চালিয়েছেন না চালিয়েছেন, আর সিনেমা চালাতে পারেন। আমি যদি কালকে পর্যন্ত একটা বাড়ি যদি মালিকানা থাকে আমার।
এখানে যে জটিলতা রয়েছে, আইনি জটিলতা, কি নিয়ে?
কোনো আইনের জটিলতা নেই। উনি হঠাৎ করে এই পুরো প্রজেক্টটা আমরা প্ল্যান পাস করিয়েছি। প্ল্যান পাস করে আমরা এটাকে সিনেমা হলটা চালাবো বলে প্ল্যান করেছি। যতক্ষণ না প্ল্যান পাস হচ্ছে ততক্ষণ আমরা ভাঙতে পারছিলাম। ইন the mean time আপনার কোভিড এসে গেল। কোভিড আসাতে আমাদের অন্য জায়গায় প্রজেক্টে আমরা হাত দিয়ে দিয়েছি, আমাদের ফিনান্সিয়াল প্রবলেম হয়ে গেল, আমরা আসি। হঠাৎ করে দেখি এখানে এই আমরা যখন এসেছি দেখি আমাদের এই তালা মারা ছিল, তালা ভেঙে টেঙে উনি এই পুরো জায়গাটা দখল করে বসে আছে। এবার উনি যখন দখল করেছে, উনি এজ এ ল্যান্ডলর্ড উনি ওনার নামে কেস করেছে, উনি যে জায়গাটা দখল করেছে ওই জায়গাটা। আমার তো সিনেমা হল তো ওপেনই আছে, সিনেমা হল তো খোলা আছে, এই তো চাবি খুলে গেছে, চাবি আমার কাছে। দেখুন, আমি চাবি দিয়ে আমি খুলেছি, এক চাবিতে খুলে গেল। তা আমার কাছে চাবি ছিল, ও এইখানে দরজা, হ্যাঁ, উনি দরজা ভেঙে ওইখানে গাড়ি ফাড়ি সব বিকিয়ে দিয়েছে।
আচ্ছা, তো চিত্রা সিনেমা হল দীর্ঘদিনের পুরনো সিনেমা হল, তো কি বন্ধ কি কারণে ছিল?
আমরা এটাকে নিয়েছি রিনোভেট করবো বলে, যে দুটো স্ক্রিন করবো। হ্যাঁ।
না, না, বন্ধ কি কারণে ছিল?
বন্ধ না বলছি তো আমি। দুটো সিনেমা হল, না, না, আমরা এটা দুটো সিনেমা হল করবো বলে আমরা প্ল্যান করেছি। প্ল্যান করে আমরা ইয়েতে জমা দিয়েছি, এই যে কি জানালে মিউনিসিপ্যালিটি জমা দিয়েছি। যতক্ষণ না মিউনিসিপ্যালিটি আমাদের পারমিশন দিয়েছে ততক্ষণ আমরা রিনোভেশনও করতে পারছি না। ইন the mean time আমি এক বছর সিনেমা হলটা চালিয়েছি এবং যত স্টাফ ছিল তাদের প্রত্যেকের আমি ইয়ে দিয়েছি, মানে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, ESI সব দিয়ে আমি একটা জানিয়ে দিয়েছি আমরা এটা রিনোভেশনে যাচ্ছি। প্রত্যেকের পয়সা পেয়ে গেছে। আর এই দুজন এখনো বাকি আছে, ওনার দুজন বাকি আছে, মানে ওই দুজনকে দেওয়ার আছে। এবার আমরা লোক পাঠিয়েছিলাম, এসে দেখি আমার মেইন গেট ভেঙে উনি অ্যাকোয়ার করে।
কি চাইছেন আপনি?
আমি চাই যে আমার সিনেমা হল খুলুক।
রতনলাল, কি নাম ওনার?
সিনেমা হল খুলবো। তো সিনেমা হল খুলছি, সিনেমা হল খোলার জন্য এসে দুবার ট্রাই করেছি, উনি প্রায় সময় দেখি মানে ঝামেলা করছে, এসে বলছেন না, এখানে ঢুকতে পারবেন না, ইয়ে ঢুকতে পারবেন না।
আপনি বিষয়টি আদালতে রয়েছে,
আদালত উনি করেছেন ওনার জায়গাটা, আমার সিনেমা হলের সাথে ওনার কোনো সম্পর্ক নেই। আমি তো সিনেমা হলটা খুলবো, সিনেমা হলের সাথে ওনার কি সম্পর্ক? আর উনি যে জায়গাটা নিয়েছেন এটা উইথ মিউনিসিপ্যালিটির পারমিশন নিয়ে এই জায়গাটার মধ্যে আমার একটা সিঁড়ি হবে, সেটা প্ল্যান পাস করা হয়েছে। হঠাৎ করে দেখি উনি এসে বাতের দোকান টোকান করে দিয়েছে, কার থেকে নিয়েছে, ওনার তো পারমিশন লাগবে, এই জায়গাটা করতে গেলে ওনারও পারমিশন লাগবে।
জটিলতা হলো, আপনি কি মানে আইনি পরামর্শ নিয়েছেন বা আইন
আমরা এখন আইন, আমরা এই জায়গাটা নিয়ে কোনো কথা বলিনি। আমি ঢুকতে চাইছি এখানে আমার মালপত্র আছে কিনা, আমার কাছে রিপোর্ট আছে। এখানে উনি যেমন এখানে ঢুকতে পেরেছেন, তালা ভেঙে যেমন ঢুকতে পেরেছে, এর ভিতরে কোনো মাল আছে কিনা আমরা জানি না, প্রজেক্টর মেশিন আছে কিনা না, এসি ফেসি আছে কিনা জানি না। তো আমরা এটা রিনোভেশন করে আমরা সিনেমা আমার নাম রতন শাহ।
হ্যাঁ, আমরা ভেতরে কি আছে।
সই রয়েছে।
চালাতে দিয়েছে।
আপনার কেন আরো আপনাদের লোকেদের সই রয়েছে?
ওটা তো কিছুই নয়, ওটা তো ফ্রড, রনি তো পুরো ফ্রড।
সেটা তো আপনার লোক ফ্রড করেছে, আমি তো আর করিনি।
আমার লোক কিছু
সেটা তো যদি ফ্রড করেছে, সেটা আপনার দেওয়ার লোক ফ্রড করেছে, আমার তো ফ্রডের নাই।
আপনাদের যে অভিযোগ হচ্ছে যে আপনি এই জায়গাটা ইলিগালি অকুপাই করে রয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
ইনলিগালি কি কখনো জায়গা কেউ অ্যাকোয়ার করতে পারে? আপনাদের মনে হয় যে আমি আপনার বাড়িতে গিয়ে আপনি ঢুকে বসে গেলাম, যে জায়গাটা আমার হয়ে গেল? কোনোদিনও হবে সেটা? কোনোদিনও? এই যে আমি একটু দেখাতে বলবো, এই যে এখান থেকে যে বিল্ডিংটা, এই গোটা বিল্ডিংটাই আমাদের, এবং বিল্ডিং সংলগ্ন হচ্ছে এটা আমাদের রাস্তা, এই রাস্তাটাও গোটাটা আমাদের। এবার ব্যাপার হচ্ছে যে এই যে সিনেমা হলটা যেটা ছিল, এককালে আমার বাবাও এখানকার পার্টনার ছিলেন, কিন্তু তারপরে কোনো কারণবশত উনি পার্টনারশিপ ছাড়ায়, তারপরে যিনি অনিমা সিংহ যিনি বলছেন এখন, ওনার থাকাকালীন বা ওনার হাজব্যান্ড থাকাকালীন এই সিনেমা হলটা চারটে পার্টনারের মধ্যে বিভক্ত করে দেন। চারটে পার্টনারের মধ্যে লিজ দিক বা যাই দিক, যাই হোক ওনাদের ব্যাপার, কারণ দেবত্ব সম্পদ লিজ ছাড়া কিছু হয় না। তো লিজই দেওয়া হয়েছিল 999 বছর বা এরকম কিছু একটা, মানে ওটা এককালীন বিক্রি করার মতো। তো ইনাদের যে চারটে পার্টনার যিনি ছিলেন, চারটে পার্টনারের মধ্যে রণদেব বলে যিনি পার্টনারটা ছিলেন, উনি ওনার পার্টনারশিপের যে অংশটা ছিলেন সেটা আমাদেরকে উনি লিখিত করে, মানে একদম স্ট্যাম্প পেপারে লিখিত করে উনি চলে যান, ঠিক আছে। এটা কিন্তু এই বিষয়টা কিন্তু আমি ওনাদেরকে জানিয়েছিলাম যে এরকম ব্যাপার, আপনাদের ওই অংশটা কিন্তু রণদেব বলে যে চারটে অংশের মধ্যে একটা অংশ, ওটা কিন্তু উনি আমাদেরকে দিয়ে চলে গেছে। বলছে, আমাদের এই ব্যাপারে কিন্তু কোনো জ্ঞান তো কোনো ইয়ে নেই, মানে জানা নেই, আমাদের কিন্তু কোনো জ্ঞান নেই এই ব্যাপারে যে কি হবে না হবে, কি হতে চলেছে না হতে চলেছে, আমরা বলতে পারবো না। আমি যথারীতি যেমন আমার হোটেল যেমন চলছিল আগে, আমি সেরকমই চালাতে লাগলাম। হঠাৎ করে উনি একদিন কোর্টের লোকজন নিয়ে এসে বললেন যে এখানে এই দেখুন, এখানে এই আছে, এখানে এই আছে, এখানে আছে। কোর্টের লোকজন এসে ছবি টবি তুলে নিয়ে গেলেন। ছবি টবি তুলে নিয়ে গিয়ে এই পার্টিকুলার এই গোটা দাগটা হচ্ছে একটাই নাম্বার, এই গোটা দাগটা হচ্ছে একটাই দাগ নাম্বারে গোটাটা। তিনি উনি কি করলেন, এটা এই দাগ নাম্বারের ওপর একটা ইনজাংশন দাঁড়িয়ে করে দিলেন।
মানে একটা কেস করে দিলেন যে আমার জায়গা উনি দখল করে বসে আছেন। এই কেসটা কিন্তু অলরেডি কোর্টে এখনো পর্যন্ত চলছে, কোর্টে কিন্তু কেসটা এখনো চলছে। ইভেন আমাদের এখনো মানে প্রতি মানে যে হেয়ারিং হয়, হেয়ারিং গিয়ে আমাদের কাগজপত্র সাবমিট করতে হয়। তাহলে আমি যদি এখানে বেদখল করে যদি বসে থাকতাম, আমার কাছে যদি লিগেল কোনো কাগজ না থাকতো, তাহলে কোর্ট ওনাকে পারমিশন দিয়ে দিত না, ওয়াকওভার দিয়ে দিত না যে আপনি যান, থানার লোক নিয়ে যান, আমি পুলিশের সহায়তা নিয়ে যান, দিয়ে ওনাদেরকে গিয়ে এখান থেকে বার করুন।
এটা কোথায় বিচারাধীন রয়েছে?
বোলপুর কোর্টে।
কবে থেকে চলছে?
এটা মোটামুটি চলছে প্রায় কম বেশি 1 বছর হবে। ইভেন আমাদের সামনে 1 তারিখে ডেটও আছে।
আজকে যে এরকম ভাবে ওনারা যেটা
না, কোনো উইদাউট ইনফরমেশন এনারা হঠাৎ করে 20-25 জন লোক এলেন, এসে সমস্ত গেট ফেট খোলা। আজকে যেটা বলছেন যে ওনাদের কাছে আজকে নাকি তালার চাবি আছে, তাহলে আমাদের যদি সেই ইন্টেনশন থাকতো তাহলে তালাটা ভেঙে দিতাম কবে? তাহলে সেই চাবিটা দিয়ে ওনারা খুলতে পারতেন না। সেই ইন্টেনশন তো আমাদের নেই। যেখানে যেহেতু কোর্ট থেকে তোমার থানা থেকে বলে গেছে যে এখানে যেমন যা আছে তেমন থাকলো, আপনারা কিন্তু কোথাও কোনো ইট ফিট গাঁথা গাঁথি এইসব ধরনের কোনো কাজকর্ম কিন্তু করবেন না, কারণ কোর্ট থেকে কিন্তু অর্ডার হয়ে আছে। তো আমরা কিন্তু যেমনই আছে তেমনই চলছে, না একটা রং করতে পারছি, না একটা প্লাস্টার করতে পারছি, আপনি দেখুন ভেতরটা, না একটা কিছু মেঝেতে কিছু করতে পারছি, যেমন যেটা আছে তেমন সেটাই করে রাখা রয়েছে।
এদিকে এদিকে কি চাইছেন সমস্যার সমাধান?
কি চাইছি সেটা দেখুন, আমি কি বলবো, এটা তো এখন মহামান্য আদালতের বিচারাধীন, উনি যে আদেশ দেবেন সেই আদেশ আমরা মানবো। আমি তো কোর্টের বাইরে বা ন্যায়ের বাইরে তো কোনো কথা বলতে পারবো না। আজকে আমার বক্তব্য হচ্ছে, যদি কোনো কোর্টে যদি কোনো কেস থাকে, তাহলে কোর্টে কেস করার পর কেসটাও কিন্তু ওনারাই করেছেন, তাহলে তারপরে 20-25 জন লোক নিয়ে এসে জবরদস্তি এটা খোলাটা, এটা কি কোর্টকে অমান্য করা হলো কি হলো না?
আপনার কি বিষয়টা আমাদের আইনজীবী মারফত করতে?
আমি জানাবো, এটা এখনই ঘটনাটা ঘটলো, আমি তো নিশ্চয়ই ব্যাপারটা জানাবো এবং আমার ভিডিও করা রয়েছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ভকত।